২০ টাকা, ১০০ টাকা, ৫০০ টাকা ও ১,০০০ টাকা মূল্যমানের নতুন নোট ছাপানোর ঘোষণা দিয়েছে অন্তর্বর্তী সরকার। এসব নোট নতুন করে নকশা করারও ঘোষণা দেওয়া হয়েছে। পর্যায়ক্রমে সব টাকার নোট থেকেই তুলে দেওয়া হতে পারে বঙ্গবন্ধুর ছবি। অর্থ মন্ত্রণালয় এবং বাংলাদেশ ব্যাংকের পক্ষ থেকে জানানো হয়েছে, বর্তমান নকশা থেকে সরিয়ে নেওয়া হবে শেখ মুজিবুর রহমানের ছবি। প্রাথমিকভাবে ৪টি নোট পুনরায় নকশা করা হবে। পরবর্তীতে অন্যান্য নোটগুলোতেও পরিবর্তন আনা হবে বলে জানিয়েছে সংশ্লিষ্ট কর্মকর্তারা। পরিবর্তিত নকশার নতুন নোট বাজারে আসতে লাগতে পারে ১.৫ বছরেরও বেশি সময়। গত ২৯ সেপ্টেম্বর অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগ এক চিঠিতে নতুন নোটের বিস্তারিত নকশার প্রস্তাব জমা দিতে বাংলাদেশ ব্যাংকে অনুরোধ করেছে। নতুন নোট ছাপানোর বিষয়ে মূল সুপারিশ করবে কেন্দ্রীয় ব্যাংকের মুদ্রা ও নকশা উপদেষ্টা কমিটি। কমিটির সভাপতি বাংলাদেশ ব্যাংকের ডেপুটি গভর্নর। এছাড়াও কমিটিতে আছেন চিত্রশিল্পীরাও। বর্তমানে বাংলাদেশে প্রচলিত ২ টাকা থেকে শুরু করে ১,০০০ টাকা পর্যন্ত সব কাগজে নোটে আছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি। কোনো নোটের এক পাশে, আবার কোনো কোনো নোটের উভয় পাশেই রয়েছে শেখ মুজিবুর রহমানের ছবি। ধাতব মুদ্রাগুলোতেও তার ছবি রয়েছে। অর্থ বিভাগের চিঠিতে নতুন নোট প্রচলনে কী ধরনের নকশা করা যায় তা বাংলাদেশ ব্যাংকের মুদ্রা ও নকশা উপদেষ্টা কমিটির সুপারিশ গ্রহণ করে দ্রুততম সময়ের মধ্যে অর্থ বিভাগকে জানাতে বলা হয়েছে। ১৯৭২ সালে প্রথমবারের মতো বাজারে ছাড়া হয় ১ টাকা, ৫ টাকা, ১০ টাকা ও ১০০ টাকার নোট। এসব নোটের প্রতিটিতেই ছিল শেখ মুজিবুর রহমানের ছবি। পরবর্তীতে বিভিন্ন সরকারের সময়ে নতুন নতুন নোট প্রচলনের পাশাপাশি সরিয়ে নেওয়া হয় পুরনো নোটগুলো। তবে ১৯৯৬ সালে ফের ক্ষমতায় এসে শেখ মুজিবুর রহমানের প্রতীকী সংবলিত ১০ টাকা ও ৫০০ টাকার নোট ছাপে তৎকালীন আওয়ামী লীগ সরকার। এরপর থেকেই সরকারের নির্দেশনা অনুযায়ী সব কাগজে নোটেই বঙ্গবন্ধুর প্রতিকৃতি ছাপানোর রেওয়াজ শুরু করে বাংলাদেশ ব্যাংক। বর্তমানে দেশের ব্যাংক নোট বা ব্যাংক মুদ্রা হচ্ছে ১০ টাকা, ২০ টাকা, ৫০ টাকা, ১০০ টাকা, ৫০০ টাকা ও ১,০০০ টাকা মূল্যমানের নোট, যা বের করে বাংলাদেশ ব্যাংক। আর ১ টাকা, ৫ টাকা, ১০ টাকা, ২৫ ও ৫০ পয়সা, ১ টাকা, ২ টাকা ও ৫ টাকার নোট ও ধাতব মুদ্রা হচ্ছে সরকারি মুদ্রা, যেগুলো বের করে অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগ। জহিরুল ইসলাম, আজকাল।